সাহেবের যে কেসটা ছিল তার কি আপডেট রয়েছে?
আচ্ছা, আপডেট বলতে গেলে পিসি কনসিডার করে রিটার্ন হলো। রিটার্ন হওয়ার পর আসামিদের আজকে প্রোডাকশান আজকে দিয়েছিল। প্রোডাকশান দেওয়ার পর দুখানা মোবাইল রিকভারি যেটা হলো, যেটা হচ্ছে রোহিত সাউ যিনি মারা গেছেন তার মোবাইলটা উদ্ধার হয়েছে। এখন ইনিশিয়াল স্টেজে এখনও পর্যন্ত পোস্টমর্টম রিপোর্ট এখনও পর্যন্ত এখনও আসেনি, প্রসেসিং চলছে। এবং এই মতো অবস্থায় এখন বর্তমানে এই মতো অবস্থায় এখন লার্নেড কোর্ট, এখন এসিজেম বোলপুর কোর্ট ওদের বেল অ্যাপ্লিকেশন সেটা রিজেক্ট করেছে। রিজেক্ট করে পরবর্তীতে 26 তারিখে ডেটটা রেখেছে।
এখন কি মানে পুলিশ হেফাজত দেওয়া হলো?
না, এখন পুলিশ হেফাজত না, এখন জেসিতে গেলেন।
তাহলে এই যারা আসামি হিসেবে ধরা হয়েছে তাদেরকে কোথায় রাখা হবে এখন?
এখন হচ্ছে বোলপুর আমাদের মহকুমার যে আমাদের সাব কারেকশনাল হোম যে আমাদের সিয়ানে, সেখানে মধ্যে রাখা হচ্ছে।
হুম।
না, এবং তার মধ্যে হচ্ছে যারা সব মেল পার্সেন্স তারা থাকছেন সিয়ানে, আর ফিমেল পার্সন যিনি আছেন তারা থাকছেন সিউড়িতে থাকছেন।
আচ্ছা, যে বাচ্চা ছেলেটি আছে ওনাদের সাথে
বাচ্চা ছেলেটা যেটা রয়েছেন, বাচ্চা ছেলেটা কনসিডার করে এখন লার্নেড কোর্ট এখন তার পক্ষে এখন তার যেহেতু সে বাচ্চা এখন ল্যাপিং বেবি, সেই জন্য তার জন্য স্পেশাল কেয়ারের জন্য সুপারিনটেন্ডেন্টকে যথারীতি এখানের মধ্যে নির্দেশ দিয়েছেন, তার স্পেশাল কেয়ারের জন্য রাখা হয়।
আমরা নির্দোষ, আমাদেরকে ফাঁসানো হচ্ছে।
কারা কারা ফাঁসাচ্ছে?
কারা ফাঁসাচ্ছে?
একজনকে পিছনে দে, এমনি চাপ।
যাদের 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 লোক মারা গেছে তারাই আমাদেরকে ফাঁসাচ্ছে।
কেন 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 এরকম করছে কেন?
কেন কেন কারণটা কি? কি বলবেন আপনি?
তোমার বিরুদ্ধে তো অভিযোগ মূলত, কি বলবে?
তোমার রোহিতের সাথে যে আপনার বলছো
কোনো কিছুই ছিল না।
তাহলে কেন এরকম অভিযোগ কেন এলো?
ফোন রেকর্ডিং বেরিয়েছে আপনার নামে, সেপ্টেম্বরের মাসে 1 তারিখের কথা, সেপ্টেম্বর।
আরো আছে, তদন্ত করে নেবেন, আরো আছে। শুধু একটাই রেকর্ডিং নেই, অনেক রেকর্ডিং আছে।
তাহলে সেদিন কি ঘটনা ঘটেছিল?
ওদেরকে জিজ্ঞাসা করবেন, সব পেয়ে যাবেন।
হ্যাঁ, কি বলছেন?
ওদের বাড়ির লোককে জিজ্ঞাসা করবেন, সব পেয়ে যাবেন।
ওনারা তো আপনাদের নামে অভিযোগ করছেন।
মিথ্যা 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 মিথ্যা।
হ্যাঁ, রোহিত সাহেবের যে মৃত্যু নিয়ে একদিন আগে একটা চাপানোতর তৈরি হয়েছিল এবং 5 জন আসামিকে প্রোডাকশন করেছিল পুলিশ, দোয়েল দাস সহ আরও 4 জনকে। তারা পুলিশ হেফাজতে ছিল। আজকে আদালতে নিয়ে আসা হয়েছিল এবং মাননীয় আদালত বেল পিটিশন, একটা নর্মাল কোর্সে ক্যাজুয়াল মোডে তো আমাদেরকে বেল পিটিশন ফাইল করতেই হয়, তো বেল পিটিশন করেছিল, আদালত না মঞ্জুর করেছে এবং এটা 26/9 আবার নেক্সট ডেট দিয়েছেন এবং ওদেরকে সব জেল হেফাজতে পাঠিয়ে দিয়েছে।
তো তারা জামিন যে পেলো না, হ্যাঁ, তো বিষয়টা মানে ব্যাখ্যা যদি করেন আর কি।
না, জামিন পেল না, জামিন অযোগ্য ধারা এবং আমাদের মানে আইপিসিতে সব থেকে উচ্চতম সেকশন, রয়্যাল সেকশন বলা হয় মার্ডারকে, 302 এর ওপরে কেস নেই। তো মার্ডার কেসে জামিন এই মুহূর্তে এখন তো সবে তদন্ত চলছে, কে দোষী কে নির্দোষ এখন কিছু আসেনি। এই মুহূর্তে জামিন আদালত মানে মাননীয় এসিজেম আদালত কোনোভাবেই মঞ্জুর করবেন না। পরবর্তীকালে যদি তদন্তে সেরকম কিছু না পাওয়া যায় তখন আমরা উচ্চ আদালতে অ্যাপিল করব।
আচ্ছা, তো এই তদন্ত প্রক্রিয়ায় পুলিশ দুটি মানে বেশ কিছু মোবাইল সিজ করেছে, হ্যাঁ, তো কিছু পুলিশের কাছে কি আপডেট কিছু আছে?
পুলিশের যেগুলো সিডিতে যে মেটেরিয়ালগুলো দেওয়া হয় সেগুলো তদন্তের স্বার্থে এবং গোপনীয়তার কারণে আমরা সেটা।
তো বিষয়টা হচ্ছে যে এই যে তদন্ত প্রক্রিয়াটা কীভাবে হচ্ছে?
তদন্ত প্রক্রিয়া কিভাবে হচ্ছে পুলিশ সেটা খুবই গোপনীয়তার সঙ্গে করে থাকে। সেগুলো মানে সাধারণভাবে আমরা সিডি দেখার অধিকারী নই, একমাত্র প্রসিকিউশন সেটা দেখবেন এবং তদন্ত প্রক্রিয়ায় আইও যিনি আছেন তদন্তকারী অফিসার তিনি এগোবেন। তদন্তর আপডেট আমরা সেভাবে আমাদেরকে ডিসক্লোজ করা হয় না, এটা মামলার স্বার্থেই করা হয় না।
পরবর্তী শুনানি কবে আছে?
পরবর্তী শুনানি আছে 26/9/2025।
আচ্ছা, একটা জিনিস সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক কিছু বলছে, এই নিয়ে আপনি কি বলবেন সেটা?
হ্যাঁ, বলেছে। দেখুন, একটা কি, যে কোনো মৃত্যুই খুবই বেদনাদায়ক। এবার মাত্র 23 বছর বয়স রোহিত সাউ যেভাবে মারা গেছে সেটা একটা রহস্যজনক আম জনতার কাছে মনে হয়েছে এবং আমরাও দেখেছি, এই আপনাদের সংবাদ মাধ্যমে দেখেছি যে তার গায়েও কিছু চিহ্ন ছিল। তো সেগুলো সব হচ্ছে তদন্ত সাপেক্ষ, ঠিক আছে। এবার অনেকে দেখছি বলেছেন, আমাকেও অনেকে মানে জ্ঞানই দিয়েছেন বলবো, যে আমি আসামি বলেছি। তো আসামি কথাটা একদমই ভুল নয়। আমরা অনেক সময় সময়ের কারণে ডিকশনারিতে পড়তে পারি না ঠিকই, কিন্তু এখন তো প্রত্যেকের হাতেই বড় অ্যান্ড্রয়েড মোবাইল, একটু যদি গুগলে সার্চ করেন, আসামি মানে কিন্তু সে দোষী নয়। আসামি যাকে পুলিশ অ্যারেস্ট করে প্রোডাকশন করে তাকেই আমরা আসামি বলে চিহ্নিত করি। আসামি বা অভিযুক্তকারী বা অ্যাকিউজড পারসন এগুলো বলা হয়। হ্যাঁ, আদালত যখন সেই আসামিকে ট্রায়ালের পরে সাজা ঘোষণা করেন তখন তিনি হয়ে যান কনভিক্টেড। কিন্তু যতক্ষণ না হচ্ছেন, আসামি দোষী নির্দোষ যে কেউ হতে পারে, আসামি একটা লিগ্যাল টার্ম। এটা নিয়ে অনেকে আমাকে জ্ঞান দিয়েছেন। যাই হোক, আর একটা জিনিস দেখলাম, অনেকে আমাকে প্রচুর কটূক্তি করেছেন বা এই মামলাটা করার জন্য আমাকে মানে আমাকে <laughs> অ্যাকিউজ করেছেন, আমাকেই আসামি, আমি যেন মনে হচ্ছে এখানে আসামি কাঠগড়ায়। হ্যাঁ, তো এটা কিন্তু ঠিক নয়। কেন বলছি, এখনই কিন্তু ইনভেস্টিগেশন চলছে, এখনই মামলার কোনো কিছুই এগোয়নি। হ্যাঁ, খুবই একদম ইনিশিয়াল স্টেজ এখন। তো মামলা কোন দিকে মোড় নেবে, কি হবে সেটা আফটার ট্রায়াল হবে, আর যা বিচার করবেন আদালত।
আর এই মুহূর্তে মানে আমাদের ভারতীয় সংবিধানকে যদি আমরা মেনে চলি, তাহলে ফান্ডামেন্টাল রাইট প্রত্যেকটা পার্সন সে লয়ার পেতে হকদার। এবার ধরুন আমার লয়ার নেওয়ার ক্ষমতা নেই, এক হয় আর্থিক ক্ষমতা, আর এক হয় রোহিতের ক্ষেত্রে যেটা হয়েছে, তো বাড়ির প্রত্যেককেই তুলে নিয়ে এসেছে, পায়েল দাস, দোয়েল দাস এবং আরও যা আত্মীয় স্বজন। তো ওদের কিন্তু লয়ার নেওয়ার বা যোগাযোগ করার, হ্যাঁ, কোনো একটা লয়ারের সঙ্গে কন্ট্যাক্ট করার মতো পরিস্থিতি ছিল না, ঠিক আছে। আবার অনেকে বলেছেন যে আমি নাকি অনেক টাকা পেয়েছি। অবশ্যই লয়ার তো ফিস নিয়ে কাজ করে। এই ক্ষেত্রে কি হয়েছে, আমি হচ্ছি মানে হাইকোর্টের দ্বারা লিস্টেড একটা সংস্থা আছে, আপনারা জানবেন, ডালসা সালসা, যেগুলো আমাদের বোলপুর পৌষ মেলাতে একটা করে মানে বিনা পয়সায় আইনি সহায়তা কেন্দ্র, একটা স্টলই হয়। তো ওখানে কি হয় না, যারা আর্থিকভাবে অক্ষম তাদেরকে লয়ার দেওয়া হয়। সেখানে রিমান্ড লয়ার হিসেবেও আমার নাম নথিভুক্ত আছে। হ্যাঁ, এটা উইদাউট এনি কস্ট, মানে ফ্রি অফ কস্টে যাকে বলে, মানে এটা আমাদের ওকালতিতে একটা এজ। হ্যাঁ, তো সেটা
সোশ্যাল মিডিয়ার ট্রায়ালে কার্যত দোয়েলকে দোষী সাব্যস্ত করে ফেলেছেন অনেকে, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
হ্যাঁ, অনেকেই এটা তো মানুষের ইমোশন। হ্যাঁ, যেহেতু তার প্রিভিয়াস মানে হিস্ট্রি খুব একটা স্বচ্ছ নয়, হ্যাঁ, অনেকেই অনেক রকম বলছে, জানি না, ব্যক্তিগত কারণ মানুষের থাকতেই পারে। তো সেটাকে মানে এই রোহিতের ঘটনা যেন আরও করবোরেট করে দিচ্ছে। আর আমরা তো মানুষ মাত্রই আবেগপ্রবণ, এবং মানে সংবাদ মাধ্যমই বলবো, তারা এত মুখরোচকভাবে এটাকে প্রেজেন্ট করে যেন মনে হয় যে সমস্ত দোষ হচ্ছে ইনিশিয়ালি যাকে ধরা হয়েছে তার। এবার কে যে আসল দোষী, ঘটনা কি পরিপ্রেক্ষিতে, কোন পরিপ্রেক্ষিতে টাকা নেওয়া হয়েছিল, টাকা দেওয়া হয়েছিল, আদৌ কতটা টাকা ফেরত দেয়, এগুলো তো সমস্তটাই তদন্ত সাপেক্ষ। এই মুহূর্তে কোনোভাবেই তদন্ত ছাড়া আসা সম্ভব নয়। হ্যাঁ, আমি মানে ব্যক্তিগতভাবে বলছি, একজন আইনজীবী হিসেবে না, কখনোই এটা বলতে পারি না যে এই ব্যক্তি দোষী, আমি এর হয়ে সওয়াল জবাব করব না। হ্যাঁ, আরেকটা প্রসঙ্গ বলে রাখি, এই রোহিত সাহের মৃত্যুকে কেন্দ্র করে যখন পুলিশ গ্রেপ্তার করতে গিয়েছিল দোয়েল দাসদের, তখন কিছু ব্যক্তি ওই পুলিশের কার্যকে বাধা দিয়েছিল। তো বাধা দেওয়ার কারণে তাদের এগেনস্টেও পুলিশ মামলা রুজু করে। হ্যাঁ, তো আমাকে অন্য সোর্সে অন্য একজন অ্যাডভোকেটের মাধ্যমে এসেছিল যে ওনাদের বেলটা মুভ করার জন্য। হয়তো আমাকে ওদের হয়েও আমাকে জামিনে দরখাস্ত করতে হবে যে এরকম পরিস্থিতিতে পুলিশের কার্যে বাধা দেওয়ার কারণে আমাকে হয়তো ওদের বেলটাও মুভ করতে হতে পারে। তো আমরা লয়াররা মানে কখনো পার্সন দেখে কে দোষী কে নির্দোষ ইনিশিয়াল স্টেজে আমরা বিচার করে করি না। হ্যাঁ, আমাদের মানে ফার্স্ট বলাই আছে এটা, আমি যখন লড়বো তখন মক্কেলের জন্য লড়বো। সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে কিন্তু প্যারালালি দোয়েল দাসের কেসও করতে হতে পারে এবং রোহিত সাহেবের যে মৃত্যুর কারণে যে চাঞ্চল্য সৃষ্টি করেছিল যে ছেলেগুলি, তাদের জন্য করতে হতে পারে। হ্যাঁ, এটা আমাদের মানে এটা আমাদের অ্যাডভোকেসি অ্যাক্টে বলা আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে নূপুর দত্ত ব্যানার্জি, আমি বোলপুর কোর্টেরই আইনজীবী।